দূরে মানুষ যদি এই এলাকা বাগান করতে চায়, আপনি কি বলেন, জমি কি পাওয়া যাবে?
জি, পাওয়া যাবে, পাওয়া যাবে।
হ্যাঁ, কিরকম জমি পাওয়া যাবে?
200-300 বিঘা আর কি আছে, এরকম আছে 200-300 বিঘা।
200-300। মানে এই যে আমি যে দেখতে পাচ্ছি যে উঁচা, এই টোটালি উঁচা, এইখানে তাতে আনুমানিক 150-200 বিঘা হয়, এইখানে আনুমানিক 150-200 বিঘা হবে, এটা সত্য তাই না?
এদিকে দেখেন, হ্যাঁ এদিকে টোটালি উঁচা। হ্যাঁ জি, হ্যাঁ বেশি হবে, 150-200 বিঘার বেশি হবে। কিন্তু এখানে বাগান, এই পিছনে দেখতেছেন জায়গা, এই পিছনে বাগান করা যাবে।
এই যে তাই
এখানেও আর কি 300-400, মানে 300-400 প্লাস আর কি এরকম বিঘা আছে, এখনো আছে চর উঁচা, এখনো খালি আছে।
এখন আছে, এখন খালি আছে।
5 বছর ধরে আর কি আমরা এই চরের ভিতরে আমাদের বাগানটাই প্রথম আর কি, ফার্স্ট বাগান করছি আমরা। তারপরে আমাদেরটা দেখে দেখে সব এগুলা হয়েছে আর কি। এদিকে আশেপাশে যা দেখতেছেন এগুলা হয়েছে, কিন্তু আমাদেরটা আগে হয়েছে। ফার্স্ট যখন করছি তখন কোনো ঝামেলা ছিল না, ঝামেলা এখনো নাই। মানে একটু প্রথমে যখন, মানে প্রথম বেলায় যখন বাগানটা করছি তখন সবাই দেখছে যে একটু মানে ভালো লাভ আর কি, সত্যি কথাই বলে আপনার ভালো লাভ আর কি, ভালো মোটা অঙ্কের টাকা পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখা গেছে যে এক বছর একটু অ্যামাউন্ট পাওয়া যায়, মানে মোটামুটি 20-25 লাখ 30 লাখ এরকম একটা অ্যামাউন্ট পাওয়া যায়, যে লাভের অংশটাই আর কি, চালান বাদ দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একসাথে অ্যামাউন্ট পাওয়া যায় কিছু, বুঝতে পারছি, লাভের অংশ পাওয়া যায়।
হ্যাঁ, এর জন্য আর কি সবাই আর কি আগ্রহ।
এখন অগ্রসর হচ্ছে আশেপাশে মানুষ সবাই।
হ্যাঁ হ্যাঁ জি জি,
এই আপনাদের যে জমিটা, এর থেকে জমি কিন্তু এই সাইডটা বেশি উঁচা আমার মনে হইতেছে, এটা সত্য না?
হ্যাঁ জি জি জি, এর চেয়ে উঁচা আছে, এই যে এদিকে এর চেয়ে উঁচা, এদিকে আবার হ্যাঁ ওইদিকেও আছে উঁচা জমি।
হ্যাঁ, উঁচা জমি এখন আছে, উঁচা জমি আছে না?
জি,
আচ্ছা, এখানে আচ্ছা এই যে যেখানে দাঁড়িয়ে আছি না, এটা কত বছর ধরে ভাঙ্গে না এই নদী, এই চরটা?
এটা আমি ভাঙ্গা দেখি নাই, সত্যি কথা বলতে আমি ভাঙ্গা দেখি নাই, আমি জন্মের পরে দেখি নাই ভাঙ্গা, এই জন্য বলতে পারি না।
আপনার জন্মের পর দেখেন নাই? তার মানে ভাঙ্গা ওই রিস্কটা ওইরকম মনে হয় না?
না ওইরকম নাই, এদিকে ভাঙ্গার রিস্ক এখন নাই বললেই চলে, 100% নাই বললেই চলে এরকম।
হ্যাঁ,
এই ছোট একটা নদী আছে এই দিক দিয়ে, তাছাড়া আর কিছুই নাই এখানে।
আপনাদের বাগান আসতে তো পানি নদী পার হইতে হয় না
না এখন হইব না, কিন্তু বর্ষার সময় আর কি পার হইতে হইব, যখন কাটবো পেয়ারাটা কাটবো।
বর্ষার সময়, এই যে খালটা, এই খালটা পার হইতে হবে তাই না?
হ্যাঁ জি জি জি,
এই খালটা কিন্তু এই এক আধ মাস পানি থাকতে পারে, তাছাড়া সারা বছরই তো শুকনা।
এক মাস শুকনা। জি
আপনাদের এইখানে যদি কেউ বাগান করে, নদী পারাপার হওয়ার সম্ভাবনা নাই।
নাই।
গাড়ি ঘোড়া সরাসরি গাড়িতে আসা যাবো, বাইক নিয়ে বা যে কোনো গাড়ি নিয়ে এখানে এই বাগান।
হ্যাঁ যে কোনো জায়গায় নিয়ে।
দেশ এবং বিদেশে যে যেখান থেকে এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, আপনাদের সবাইকে Mati o Manush ইউটিউব এবং ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। বরাবর মতো আমি সবসময় আছি আপনাদের পাশে। আমি মোহাম্মদ রতন মিয়া। আজকে আমাদের গন্তব্য মানিকগঞ্জ জেলায়, যেখানে শত শত বিঘা পেয়ারা বাগানগুলো এভাবেই গড়ে উঠছে। সেই পেয়ারা বাগানে মানিকগঞ্জ জেলা দৌলতপুর থানা যমুনা নদীর তীরবর্তী অঞ্চলগুলো, যেখানে শত শত বিঘা এভাবে পেয়ারা বাগান গড়ে উঠছে এবং শত শত বিঘা এখনো অনেক উঁচু জমি খালি আছে। তাই আপনাদের মাঝে এই পেয়ারা বাগানগুলো তুলে ধরার জন্য আজকে আমি এসেছি। আপনারা পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখে অবশ্যই কমেন্ট বক্সে আপনার মন্তব্যগুলো জানিয়ে যাবেন।
এত বড় বড় পেয়ারা হবে এগুলা, তখন কিন্তু এই ডালগুলো আর লোড কোলাবে না। দেখেন ছোট্ট একটু, ছোট্ট একটু ডালে কত সুন্দর সুন্দর পেয়ারা, দেখছেন কত সুন্দর সুন্দর পেয়ারা।
এই মাটিতেও কিন্তু পোকার পরিমাণ খুবই কম হয়, কেননা এই যে যে গাছগুলো দেখতে পাচ্ছেন একটা গাছেও পোকার কোনো সিস্টেম নাই। এই গাছে গাছ লাগানোর 15 দিন পরে এক ধরনের বীজ দেওয়া হয় এবং 2 থেকে 3 মাস পরে আর এক ধরনের বীজ দেওয়া হয়, যার বিনিময়ে কোনো পোকামাকড় দেখা যায় না গাছে। এই মানিকগঞ্জের একটা মানুষের কিন্তু প্রশিক্ষণ প্রাপ্ত না, সাধারণভাবে কৃষকরা এইভাবেই গাছগুলো রোপণ করে পেয়ারা বাগান করে তারা স্বাবলম্বী হচ্ছে শত শত বিঘা জমি নিয়ে। দেখেন ছোট্ট ছোট্ট গাছ কত সুন্দরভাবে পেয়ারা এসেছে, ছোট্ট গাছে কত সুন্দর পেয়ারা হয়েছে এবং গাছের আয়তন এতটা সুন্দর, চতুর্দিকে চতুর্দিকে ছড়িয়ে গেছে, কত সুন্দর সুন্দর পেয়ারা হয়েছে। বাংলাদেশ এবং অন্যান্য জেলা অন্যান্য বিভাগ থেকে যদি কেউ আসতে চান এবং পেয়ারা বাগান করতে চান এবং কি বাগানের স্বপ্ন যারা দেখেন তারা কিন্তু এই মানিকগঞ্জের দুর্গম চরে আসতে পারেন। কেননা এই মানিকগঞ্জের দুর্গম চরে কিন্তু এখানে শত শত বিঘা জমি পাওয়া যায় এবং সীমিত মূল্যে পাওয়া যায়। এখানে কিন্তু এই পেয়ারা বাগানের মতো কলার বাগান এবং কি পেঁপে বাগান এবং কি পেয়ারা বাগান, পাশাপাশি লেবু বাগান, এই 3-4টি বাগান কিন্তু ব্যাপক পরিমাণে হচ্ছে। দেখেন কত সুন্দর ফলন এসেছে, ব্যাপক পরিমাণে এই বাগানগুলো এইভাবেই ফলন ধরছে এবং ব্যাপক ব্যাপক পরিমাণে বাগানগুলো গড়ে উঠছে শুধুমাত্র এই জমি সস্তা হওয়ার কারণে। এবং একসাথে অনেকেই বলে যে 4,000 5,000 টাকা জমি সব জায়গায় পাওয়া যায়, কিন্তু একসাথে 30 বিঘা 40 বিঘা 50 বিঘা জমি কিন্তু বাংলাদেশে অন্য কোথাও পাওয়া যায় না, যা এই মানিকগঞ্জে পাওয়া যায়। যার জন্য মানুষ অনেক যুব সমাজও কিন্তু এই বাগানের দিকে অগ্রসর হচ্ছে এবং বেকার যারা কিছু কিছু টাকা এক জায়গা করে 4-5 জন শেয়ার নিয়ে তারা কিন্তু এতে এইভাবেই বাগানগুলো শুরু করে দিয়েছে। দেখেন কত সুন্দর বাগান, প্রত্যেকটা গাছে কত সুন্দর সুন্দর ফলন। একটা গাছে কমপক্ষে 200 ফল ধরেছে এরকম এক একটা গাছে। এই গাছগুলো যদি বড় হয় এবং পেয়ারাগুলো যদি বড় হয়, এই গাছে কিন্তু কন্ট্রোল করতে পারবে না, এত সুন্দর ফলন হয়েছে। কাকা আসসালামু আলাইকুম। কাকা কেমন আছেন? কাকা ভালো লাগলো একটা জিনিস দেখে খুবই। এই যে আপনাদের মাথায় কি কি লাগাইছেন এটা?
এটা গামছা দিয়ে ই বানাইছি।
গামছা দিয়ে একটু এটাই বানাইছি তো, লোদ তো।
ও রোদের না?
হ্যাঁ, লোদের দিকে।
এটা কিভাবে বানাইছেন এটা?
ছবি তুলবেন নাকি?
হ্যাঁ অলরেডি ছবি তোলা হয়ে গেছে।
আচ্ছা তোলেন, অসুবিধা কি?
আচ্ছা এটা কি বানালেন কিভাবে?
এটা বানানোটা অসুবিধা ই নে তো, আরাম আরামই তো। এই দেখেন না, এই যে বানাইছি এই।
আরাম না?
হ্যাঁ, আচ্ছা আমার গামছাটা ছোট তো, এই কারণে তাই তো একটু।
আচ্ছা আচ্ছা, গামছা ছোট, ভুট্টা ওইটা বড় না?
হ্যাঁ, ওইটা একটু বড় তো, এই জন্য একটু বড় হয়েছে। হ্যাঁ, আমারটা একটু ছোট তো।
এই যে আমরা তো লিখতেছি না,
আচ্ছা, গাছের গামছার দুই পাশে কি দিচ্ছেন? ভুট্টার গাছ
ভুট্টে গাছে তো কঞ্চি দেওয়া যায়, হোলা দেওয়া যায়, এই যে।
হ্যাঁ হ্যাঁ, ভুট্টা গাছ। হ্যাঁ, ওটাই দেওয়া যায়।
ও যে কোনো কিছু,
হ্যাঁ, মনে করেন রোদ লাগে তো।
হ্যাঁ, মানে এই গামছা ছড়া আনালে এই যে।
এটা নিজেরাই এই বুদ্ধি করে বানাইছেন এইভাবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিজেরাই তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এর জন্য রোদ লাগে না।
না
না না,
আচ্ছা, আমার একটু খুলিয়া আবার নতুন করে বানায় দেখাবেন।
আচ্ছা এই যে, এই দেখছেন না, এই যে, এই যে লইলো, দেখছেন, এই যে বানাইলাম।
এই পাশে আগে কি যে গিরো দিয়ে নিছেন,
এই যে গামছা গির দিয়ে বাজাইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গিরু দিলে পারে কি ওই, হ্যাঁ ঘটনাটা ওই ওইটা ওই মাঝখানে গিরে দিছি, মাঝখানে গিরে দিয়ে এটাতে আটকেছি।
বানাইছেন না? আর ওই পাশে কি করছেন, ওই যে মাঝখানে? ওরে বুদ্ধি, বাঙালি বুদ্ধি।
তে সিংহ এ দেশে তো পলা গেছে কিসের লেগে?
মনে করেন যে
বাদামের নৌকা দেখেই তো সিংহ গেছে যে এই দেশে থাকা যাবে না, বাতাসে গলায় দড়ি দেয়।
রোদ লাগে তো।
কে পলায় গেছে?
সিংহ সিংহ আছিল আগে বাংলাদেশে।
সিংহ,
এই
মানে যে পশু, যে সিংহ, বড় বড় প্রাণী।
হ্যাঁ, ওই সিংহ নদীতে খাড়া দেখছে যে মানুষ যায়, বাতাস হাতে বাদাম উড়িয়ে গেছে, তাহলে বাতাসের গলায় দড়ি দিয়ে গেছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো সিংহ কইতেছে এই দেশে থাকা যাবে না বাংলাদেশে, মা আদম যায় বাতাসের গলায় দড়ি দিয়ে এই যে নৌকা নিয়ে যেতেছে। কথা বুঝছেন না?
বাংলাদেশের মানুষ চালাক বেশি।
হ্যাঁ, সিংহ এই দেশটা চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
যে কিরকম চালাক। তাহলে দেখেন যে এই জিনিসটা যে বানাইছি, এই যে দেখাই আমার বোনের জামাই তো তোমার দেখার পারলো না,
তুমি দেখাও।
হ্যাঁ দেখান, আপনি একটু দেখান।
আমি দেখাই। এই যে, এই যে আমার লতি লতি, এই যে আগে রাহার রশি নসি না, না দেখাই তোমার,
ওইখানে মাঝখানে আগে রশি দিয়ে না বেঁধে নিছেন,
রশিরে না দিলে পারে, না আনলে পারে ওইটাই হইতেছে।
তোমার তোমার দেখাই আগে।
এটা খুব সুন্দর একটা বুদ্ধি কিন্তু,
এই যে গামছা তো এটা
একবার ইনটেক।
এই যে মাথায় বাঁধে লিরিতেছি না, লই দেশে গেল।
হ্যাঁ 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 হ্যাঁ, এখন মাঝখানে বানবেন।
হ্যাঁ, এই যে লই দেশে গেছে না,
হুম,
দেখেন এইটা একটু, আপনি মানুষ তো এইটা একটু কথা লাহেন, দেখেন দেখেন তো আসলে
এই
বুঝতে পারছি বুঝতে পারছি বুঝতে পারছি,
মাথা দিয়ে গেতেছে না, দেখেন তো ঠান্ডা লাগছে আসলে, এই তো
এই যে, এই দেখছেন না, এই দেখছেন না, এই যে,
ঠান্ডা। হ্যাঁ
ঠান্ডা করতে বুঝলেন না?
হ্যাঁ এই যে দেখছেন না কাকা, এই যে দেখতেছেন না?
নেন না কাকা, আপনি নেন। হ্যাঁ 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 দেখতেছি, আমার ভিডিও চলছে।
হ্যাঁ, এই যে,
এখন এখানে আপনি রশি দিয়ে ভালো মতো বেঁধে দিবেন।
হ্যাঁ
বাড়লি পারে কি এই আলটা মনে করে যেন ফেলে
এই যে দেখছেন না, এই যে বানছি।
হ্যাঁ, ওই এক্সট্রা রশিটা নিয়ে আসছিলেন
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে দেখেন, এই যে
তাই না? এটা কি আপনাদের নিজেদের বানানো বুদ্ধি মতো?
এরা আমাদের এই নদী বাংলাতে 30-35 বছর আগে থেকে কিনে বানায় বানায় খেঁচো হয় তার ময় মুরব্বীরা লিরাইছে।
আবার ইউ দেওয়া যায়,
যখন এই কাজ করেন তখন এইভাবে কাজটা করেন।
হ্যাঁ হ্যাঁ, দুপুরে রোদের মধ্যে
তার মধ্যে আবার ইউ দেওয়া যায়, খোল খোল হাল দিয়া।
আবার খোল কলার খোল দাও বানাই, হেটা সিদ্ধির করিয়া এই যে এই যে বানাইছি না, এখানে এই যে হ্যাঁ হ্যাঁ, এই যে দেখছেন না, এই যে
হুম, নিচ দিয়ে দিছেন। হ্যাঁ, ওইটা হলো মাথা ঢুকাইবেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে
সুন্দর তো,
দেখছেন না, হ্যাঁ এই যে
মাথায় ছোট হয়ে গেল না?
না, এই যে মাথা।
ঠিক আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
আল্লাহ ভালো রাখছে।
হাট থেকে আসলেন?
হাট থেকে
আচ্ছা আচ্ছা, এইভাবে হাঁটতে হাঁটতে কত দূর যাবেন?
এই তো সামনে আর 1 কিলো আছে।
সামনে 1 কিলো আছে,
আরো 1 কিলো না?
হ্যাঁ,
কত দূর থেকে আসলেন হাঁটতে হাঁটতে?
2 কিলো,
জিয়ানপুর হাট থেকে
ও, জিয়ানপুর হাটে গেছিলেন 2 কিলো,
বেশি হবো, মোটামুটি 3 কিলোর মতো পড়াই,
2.5 কিলো, 3 কিলো।
2.5 কিলো 3 কিলো না?
2.5-3 কিলো।
হ্যাঁ,
এইভাবে হাইটে চলাচল করতে হয়,
হ্যাঁ,
কি করবো, মানে রাস্তাঘাট নাই।
গাড়ি কোনো সিস্টেমই নাই।
না
না
হ্যাঁ,
না,
না,
কি নিয়ে গেছিলেন?
এই তো এই বাড়ি থেকে তয় তরকারি নিয়ে যাই, আবার ইয়ে করতে বেসন ধান লাগবো, কিনে লইলাম,
ও, বিক্রি করে আসলেন, আবার কিছু লাগলো কিনে নিয়ে আসলেন।
কিনে নিয়ে এলাম।
আপনি কি নিয়ে গেছিলেন?
ভেন্ডি নিয়ে গেছিলাম।
আপনি কিনেছিলেন?
আমি রেশন লেগেছেন পাইনি,
ও, ধান কিনতে গেছিলেন, পান নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গা উঠেই নেই।
এইভাবে 3 কিলো হাইটে তারপর হাঁটে যাইতে হয়।
হ্যাঁ, 3 কিলো গেলাম, আবার 3 কিলো আইলাম,
ও, 3 কিলো গেলেন, আবার 3 কিলো আসলেন,
এখন তো
আইলাম, 6 কিলো হইল, 6 কিলো।
6 কিলো না? এইভাবে যখন যা লাগে এইভাবে হাইটেই করতে হয়,
হাঁটিয়ে যাই,
হাঁটি করতে হয়, তাছাড়া না, সিস্টেম নাই।
হাঁটা ছাড়া কোনো সিস্টেম নাই।
সিস্টেম আছে, কিন্তু ওই গাড়ি গুড়ি নিবার গেলে খরচা ভেঙে যায় অনেক।
মোটর সাইকেল আছে,
বুঝতে পারছি, ঘোড়া গাড়ি আর মোটর সাইকেল ছাড়া অন্য কোনো কিছু নাই।
কিছু নাই। না মোটর,
ঘোড়া গাড়ি ভাড়া করতে হবে অথবা মোটর সাইকেল ভাড়া করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই হ্যাঁ,
এই তো, এই যে মোটর সাইকেল।
একটা মোটর সাইকেল ভাড়া করে গেলে মনে করেন যে 200 টাকা যাইতে, আসতে 200 টাকা, 400 টাকা।
এখন তো
আমরা গরিব মানুষ কোথায় পাবো?
ওই এখন তো ভেন্ডি বিক্রি করছি পাইকারি 20 টাকা করে,
ভেন্ডি বিক্রি করছে আজ কয় টাকা? কয় কেজি নিয়েছিলেন?
আধ মণ নিয়েছিলাম,
আচ্ছা আচ্ছা, মোটামুটি 400-500 টাকা বেচা কিনা হয়েছে না?
400 টাকার বেচছি।
গাড়ি ভাড়া যদি দিতেন, যাইতেন আর আসতেন, ভাড়া করলেই পারে, রিজার্ভ করলেই পারে।
না কিছু হয় না। তাহলে তাহলে শেষ হওয়া যাইতো।
তাহলে আর একটিও থাকবো না, একটিও থাকবো না।
হ্যাঁ, বা আধা মণ ভেন্ডি বিক্রি করার পরে,
আধা মন ভেন্ডি বিক্রি করছি 400 টাকা।
আচ্ছা যদি বাইক ভাড়া করতেন তাহলে
আচ্ছা, একটা বাইক ভাড়া করে গেলে 200 টাকা, আসার সময় 200 টাকা, 400 টাকা শেষ।
400 টাকা শেষ হইতো।
তাহলে
এই হলো যাতায়াত
এইবার
হ্যাঁ, আমরা কি
ব্যবস্থা।
যাতায়াত ব্যবহার
খাবো, আমরা কীভাবে চলবো?
বা বাদ দিয়ে এইভাবে হাইটে চলাচল করতে হয়।
কেউ তাছাড়া উপায় নাই তো।
এখান থেকে বলুন।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে। এইখানে কি করতে আসছিলেন? এই যে দেখতে দেখা যাচ্ছে,
এই যে ঘাস কাটতে আসছিলাম, আর মানে আমাদের এক বাগান আছে তো, আমাদের বাগানে কাজ করি, কাজ করে আমার ছাগল আছে, ছাগলের জন্য আর কি ঘাস কাটতেছিলাম।
ও বাড়িতে ছাগল আছে, ছাগলের জন্য ঘাস নিয়ে যাচ্ছিলেন।
জি, এই যে এটা আমাদের বাগান।
আপনাদের বাগান কোনটা? এই যে যে পাশেটা না, এই যে এতক্ষণ যেটা ভিডিও করলাম এইটাই?
হ্যাঁ হ্যাঁ, জি জি, এইটাই।
ও এইটাই আপনাদের বাগান।
জি,
আমি তো অনেকক্ষণ ধরে মালিক খুঁজতেছি, মালিক খুঁজে পাইতেছি না। যাক, আপনি মালিক পক্ষের লোক হইয়া বা আপনার বাবার বাগান হইয়া আমার খুব ভালো লাগলো আপনাকে পাইয়া। ভাইজান আপনার নামটা কি?
মোহাম্মদ রাব্বি হাসান।
রাব্বি হাসান। না, এই যে যে বাগানটা দেখতে পাচ্ছি আমরা এতক্ষণ যে ভিডিও করলাম না, এই বাগানটা কয়জন মালিক শেয়ার হোল্ডার আছে?
10 জন, 10 জনে মিলে।
10 জনে মিলে। তার মধ্যে কি আপনার বাবা আছে?
জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাব্বি না আপনার নাম?
জি,
আচ্ছা রাব্বি ভাই, এখানে যে বাগানটা দেখতে পেলাম, এই বাগানটা আনুমানিক কত বিঘা জমির উপর হবে?
এই পার্ট বাই পার্ট করা আছে তো, মানে সব মিলে 60-70 বিঘা হইব।
হ্যাঁ, পার্ট বাই পার্ট সব মিলে আর কি 60 থেকে 70 বিঘা না?
60 থেকে 70।
এই 10 জনে মিলে 60 থেকে 70 বিঘা জমি আর কি বাগান করছে।
জি, বাগান করছে। জি,
আচ্ছা, এই যে এই জমিটা দেখতে পেলাম ছোট ছোট গাছ, কিন্তু অফুরন্ত পেয়ারা এসেছে। এই জমিটা কতদিন আগে রোপণ করা?
1 বছর হইছে।
1 বছর হয়েছে না?
জি।
কিন্তু এক একটা গাছে যা দেখলাম কমপক্ষে না হলে 150-200 পিস পর্যন্ত পেয়ারা এই গাছে আছে, ছোট ছোট গাছ তারপরেও। এটা কি কি জাতি পেয়ারা ভাই?
এটা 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 জাত হলো কাজী পলি পেয়ারা, পলি এটারে মানে থাই বলে, পলি বলে, মানে দুইটা জাত আছে এখানে, থাই আর পলি বেশি আর কি।
ও
আর আমাদের যে এদিকে যেটা দেখছেন আমাদের মানে ওইটার এটা আর পাট বাই এটা হলো পলি আর থাই শুধু।
হ্যাঁ, ওই বড়টা
আর ওই যে আমাদের ওইটা যে দেখলেন ওই বড়টাই হলো কাজী পেয়ারা শুধু।
কাজী পেয়ারা না?
জি।
আচ্ছা, কাজী পেয়ারা শুনছি যে বর্ষায় পানি হইলে মারা যায় না, এটা সত্য না?
না না, মারা যাবো না, সত্য এটা। জি জি।
সত্য না? আচ্ছা, আর একটা কথা, এখান থেকে আপনাদের বাসা কত দূর?
এখান থেকে আমাদের বাসা 4 কিলোর মতো।
4 কিলোর মতো। এই 4 কিলো দূর থেকে যে এসে বাগান করছেন, আপনি এই বাগানের রিস্ক কি কি মনে করতেছেন?
রিস্ক, পানি আসলে আমাদের অনেক বিশাল ক্ষতি হয়ে যাবো। পানি আসলে এবারে যদি বাগানে এতটুকু পানি হয়, পোক ধরার সম্ভাবনা, পোকা ধরার সম্ভাবনা বেশি থাকবো পেয়ারায়।
আচ্ছা, আমি যতদূর জানি না এই বাগানে সহজে মানে এখানে আমি যেখানে দাঁড়িয়ে আছি এই জমিটা অনেকটা উঁচা, 2-4 বছর ধরে পানি ওইরকম উঠে না, এটা সত্য না?
হুম। জি জি
হ্যাঁ, অফুরন্ত পানি হইলে আপনার বাগানে ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে।
জি, অসম্ভব। হ্যাঁ জি জি জি।
হ্যাঁ, অফুরন্ত যদি পানি হয়, দেখা গেলো সব জায়গায় তলায় গেছে, ওই ক্ষেত্রে আপনার ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ হ্যাঁ। তাই হ্যাঁ, ওই ক্ষেত্রে ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে, তাছাড়া আর কি ক্ষতি হওয়ার কোনো সম্ভাবনা নাই। যে বিগত 4-5 বছরে কোনো এইরকম দেখি না, আর হইব না মনে হয় আর কি।
আচ্ছা আচ্ছা, 4-5 বছর ওইরকম পানি উঠে নাই।
পানি উঠে নাই।
আচ্ছা, আর একটা কথা আপনার কাছে আমার খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, যদি দূরের মানুষ কেউ বাগান করতে চায়, আপনাদের এই এরিয়া কি বাগান করতে পারবো?
জি পারবো, পারবে।
হ্যাঁ, এই এলাকার মানুষ কেমন, চোর ডাকাত কেমন?
এই এলাকার মানুষ খুবই ভালো, মানে দয়ালু আর কি, মানে ওদের ভিতরে কোনো হিংসা নাই, মানে আর কি চোর ডাকাত একদমই নাই, ভালো না।
<laughs> ওরকম কোনো একদমই নাই, বুঝতে পারছি।
জি
আচ্ছা, আর একটা কথা হলো, দূরের মানুষ যদি এই এলাকা বাগান করতে চায়, আপনি কি বলেন জমি কি পাওয়া যাবে?
জি, পাওয়া যাবে, পাওয়া যাবে।
হ্যাঁ, কিরকম জমি পাওয়া যাবে?
এই যে দেখেন এইদিকে 400-500 এরকম 200-300 বিঘা আর কি আছে, এরকম আছে 200-300 বিঘা।
200-300? মানে এই যে আমি যে দেখতে পাচ্ছি যে উঁচা, এই টোটালি উঁচা, এইখানে তাতে আনুমানিক 150-200 বিঘা হয়, এইখানে আনুমানিক 150-200 বিঘা হবে, এটা সত্য তাই না?
এদিকে দেখেন, হ্যাঁ এদিকে টোটালি উঁচা। হ্যাঁ জি, হ্যাঁ বেশি হবে, 150-200 বিঘার বেশি হবে। কিন্তু এখানে বাগান, এই পিছনে দেখতেছেন জায়গা, এই পিছনে বাগান করা যাবে।
এই যে তাই
এখানেও আর কি 300-400, মানে 300-400 প্লাস আর কি এরকম বিঘা আছে, এখনো আছে চর উঁচা, এখনো খালি আছে।
এখন আছে, এখন খালি আছে। আচ্ছা, আপনারা যে বাগান করছেন, যদি এরকম দূরে মানুষ আসে, এই যে দুইটা যে সাইড দেখালেন, এই আপনার পাশে এই দক্ষিণ সাইডটা এবং কি এই পূর্ব সাইডটা, ঠিক আছে, এই দুই সাইডটা তাতে বললেন যে এখানে 150-200 বিঘা হবে, এইখানেও কমপক্ষে না হলেও 100-100 বিঘা হবে।
কেউ যদি করতে চায় পারবে। হুম হুম,
হ্যাঁ, আনুমানিক এই যে যে জমিগুলো আছে এগুলো তো আপনার সমতল উঁচা, এই যে আপনার যে জমি আছে এটা থেকে মনে হয় ওইটা একটু বেশি উঁচা, তাই না?
100-100 বিঘা হবে। জি, একটু বেশি উঁচা। জি জি, বেশি উঁচা।
হ্যাঁ, ওইটা একটু বেশি উঁচা। তাতে দূরে মানুষ যদি আসে এখানে কি বাগান করতে পারবো?
জি অবশ্যই যাবে, যাবে।
এই জমিগুলা মালিক খুঁজে, হ্যাঁ যাবে না?
জি যাবে, যাবে। জি যাবে,
তার মানে যদি দূরে থেকে কেউ আসতে চায়, আপনি কি সাপোর্ট করেন বা এখানকার এলাকার মানুষ কি সাপোর্ট করবে?
করবে, 100% করবে, কেন করবে না?
করবে না?
কেউ তো এরকম শত্রুতা করার?
না না না, এরকম কোনো কিছু নাই।
হ্যাঁ? আচ্ছা আচ্ছা, আপনারা যে বাগান করছেন প্রায় অনেক দিন, তাতে সেই ক্ষেত্রে এমনি কোনো রিস্ক মনে করলেন কিনা এই পর্যন্ত?
হ্যাঁ, এই পর্যন্ত আমাদের এরকম মনে হয় না। আমরা 5 বছর ধরে আর কি আমরা এই চরের ভিতরে আমাদের বাগানটাই প্রথম আর কি, ফার্স্ট বাগান করছি আমরা। তারপরে আমাদেরটা দেখে দেখে সব এগুলা হয়েছে আর কি। এদিকে আশেপাশে যা দেখতেছেন এগুলা হয়েছে, কিন্তু আমাদেরটা আগে হয়েছে। ফার্স্ট যখন করছি তখন কোনো ঝামেলা ছিল না, ঝামেলা এখনো নাই। মানে একটু প্রথমে যখন মানে প্রথম বেলায় যখন বাগানটা করছি তখন সবাই দেখছে যে একটু মানে ভালো লাভ আর কি, সত্যি কথাই বলে আপনার ভালো লাভ আর কি, ভালো মোটা অঙ্কের টাকা পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখা গেছে যে এক বছর একটু অ্যামাউন্ট পাওয়া যায়, মানে মোটামুটি 20-25 লাখ 30 লাখ এরকম একটা অ্যামাউন্ট পাওয়া যায় যে লাভের অংশটাই আর কি, চালান বাদ দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একসাথে অ্যামাউন্ট পাওয়া যায় কিছু, বুঝতে পারছি, লাভের অংশ পাওয়া যায়।
হ্যাঁ, এর জন্য আর কি সবাই আর কি আগ্রহ।
এখন অগ্রসর হচ্ছে আশেপাশে মানুষ সবাই।
হ্যাঁ হ্যাঁ, জি জি, এটা দেখি।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনারা যে 5 বছর আগে শুরু করলেন, এখন পর্যন্ত আপনাদের বাগান মোট কয়টা?
আমাদের বাগান আছে 4টে,
4টা। এরকম বড় বড় বাগান?
এরকম বড় বড় সবগুলো, এর চেয়ে বড় আছে।
এর থেকে বড় বাগানও আছে?
হ্যাঁ, এটা চকরচরণ দৌলতপুর যাকে বলে।
ওইখানে কত বিঘার উপরে?
ওইখানে আছে আপনার 35 বিঘার মতো।
35 বিঘা না?
জি।
আচ্ছা, ওইখানে কত করে নিয়েছিলেন শতাংশ?
ওইখানে নিয়েছিলাম আপনার 15, মানে এক পাহি 15,000 আর কি, এক বিঘা 15,000 টাকা বিঘা।
15,000 টাকা শতাংশ। ওই এক বিঘা 15,000 টাকা বিঘা, একসাথে 35 বিঘা পাইছিলেন। বুঝতে পারছি, দাম একটু বেশি মনে হয় না?
একটু বেশি এখন ওই জায়গায় আবার জমিটা ভালো আর কি, উঁচা আরু, মানে এদিক দৌলতপুর থানায় ইউনিয়ন, ওইটা আমি মেবি বলতে পারলাম না, সরি।
ওইটা কোন থানা, কোন ইউনিয়নে? কোন ইউনিয়ন? আচ্ছা, চরের নামটা? চর বা গ্রাম?
ওইটা গ্রামের নাম হইতেছে আপনার কি বলে, আমি ওইরকম যাই নাই, বাবা বলতে পারবে, আমি যাই নাই ওইদিকে, টুকটাক শর্ট।
যাই হোক, আপনি ওইরকম অগ্রসর না, আপনার বাবাই ভালো বলতে পারবো। যাই হোক, আপনি আর একটা কথা, আপনি যেটা বললেন গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে, দূরে মানুষ যদি বাগান করতে চায়, এখানে অ্যাভেলেবল জমি এখানে খালি আছে, আপনি বাগান করতে পারবে, এটা সত্য?
জি পারবে, জি পারবে।
হ্যাঁ, তাতে দুই সাইডে আপনি এই সাইড আর এই সাইড, দুই সাইডে ভালো বাগান করতে পারবো, এরকম জমি অনেক আছে।
হ্যাঁ
এই আপনাদের যে জমিটা, এর থেকে জমি কিন্তু এই সাইডটা বেশি উঁচা আমার মনে হইতেছে, এটা সত্য না?
হ্যাঁ, জি জি জি, এর চেয়ে উঁচা আছে, এই যে এদিকে এর চেয়ে উঁচা, এদিকে আবার হ ওইদিকেও আছে উঁচা জমি।
হ্যাঁ, উঁচা জমি এখন আছে, উঁচা জমি আছে না?
জি
আচ্ছা, এখানে না বর্তমানে আপনারা নিছেন কত করে বিঘা? সর্বপ্রথম যে বাগানটা করছিলেন
হ্যাঁ, ওইটা 10,000 নেওয়া ছিল।
10,000 টাকা বিঘা
না না সরি ভুল করলাম, 5,000 টাকা বিঘা নেওয়া ছিল, পরে 10,000 হয়েছে আর কি। আস্তে আস্তে শেষের দিকে 10,000 হইব, 1,000 টাকা করে বছর প্রতি বাড়বে।
প্রতি বছরে।
হ্যাঁ জি,
তাহলে সর্বপ্রথম যখন নিছিলেন 5,000 টাকা বিঘা নিছিলেন, কত কত বিঘা নিছিলেন?
5,000 টাকা করে নিয়েছিলাম। জি, তখন নিয়েছিলাম আপনার 19 বিঘা।
19 বিঘা না?
জি,
এখন আস্তে আস্তে প্রতি বছর 1000 টাকা বাড়ছে।
1,000 করে বাড়ছে আর কি। 5 বছর তো ঠিকই গেল, 5 বছর পরে আর কি 10,000 টাকায় যাইব আর কি।
আচ্ছা, এই যে যেখানে দাঁড়িয়ে আছি না, এটা কত বছর ধরে ভাঙ্গা না এই নদী, এই চরটা?
এটা আমি ভাঙ্গা দেখি নাই, সত্যি কথা বলতে আমি ভাঙ্গা দেখি নাই, আমি জন্মের পরে দেখি নাই ভাঙ্গা, এই জন্য বলতে না না ওইরকম নাই।
আপনার জন্মের পর দেখেন নাই? তার মানে ভাঙ্গা ওই রিস্কটা ওইরকম মনে হয় না? হ্যাঁ,
এদিকে ভাঙ্গার রিস্ক এখন নাই বললেই চলে, 100% নাই বললেই চলে এরকম। এই ছোট একটা নদী আছে এই দিক দিয়ে, তাছাড়া আর কিছুই নাই এখানে।
আপনি জন্মের পরে ভাঙ্গা দেখেন না এই পাশে?
না, আমার জন্মের পর আর ভাঙ্গা দেখি নাই এই পাশে।
তার মানে অনেক আগেই চরটা পড়ছে।
জি,
আচ্ছা আচ্ছা। আর একটা বিষয়, এখানে যদি পেয়ারা ভালো পরিমাণ ধরে, এগুলো আপনার কোথায় বিক্রি করার চিন্তা ভাবনা?
ঢাকায়, ঢাকায় এখানে আরও দিয়ে নিয়ে যায় আপনার কারণ বাজার যায়, হ্যাঁ কারণ বাজার যাবো, মিরপুর 11-তে যায়, আবার আপনার ওই যে কি বলে ওইটারে, মানে অনেক জায়গায় যায়।
হ্যাঁ, কোথায় নিয়ে যান, কোন কোন আড়তে? এখান থেকে সরাসরি বিক্রি করছেন এক আধবার বিক্রি করছেন?
আমি গেছি, হ্যাঁ
ব্যাপারী কি এখানে আসেন না আপনার নিয়ে দিয়ে আসেন?
আমরা নিয়ে দিয়ে আসি, গাড়িতে করে নিয়ে দিয়ে আসি, টাকা নিয়ে চলে আসি, নগদ টাকা হ্যান্ড ক্যাশ দিয়ে।
নগদ টাকা নিয়ে চলে আসেন। গাড়ি কি এই পর্যন্ত আসে?
গাড়ি ওই যে ওইদিকে নিয়ে যাইতে হয়, ওই যে ওইদিকে রাস্তা আছে দেখছেন মনে হয় জানি না, ওইদিকে রাস্তা আছে, পাকা রাস্তা পর্যন্ত আর কি নিয়ে যাইতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই পাকা রাস্তা পর্যন্ত। তার মানে যাতায়াত ব্যবস্থা মোটামুটি ভালো, তাই না?
যাতায়াত ব্যবস্থা বলতে এইদিকে পানি আসে, ট্রলারে নিতে হয়।
এই যে এই বর্তমানে যে বাগানটা আছে এখানে তো আপনাদের বাগান আসতে তো পানি নদী পার হইতে হয় না
না এখন হইব না, কিন্তু বর্ষার সময় আর কি পার হইতে হইব, যখন কাটবো পেয়ারাটা কাটবো।
বর্ষার সময়। এই যে খালটা, এই খালটা পার হইতে হবে, তাই না?
হ্যাঁ জি জি জি,
এই খালটা কিন্তু এই এক আধ মাস পানি থাকতে পারে, তাছাড়া সারা বছরই তো শুকনা।
এক মাস শুকনা। জি
আপনাদের এইখানে যদি কেউ বাগান করে নদী পারাপার হওয়ার সম্ভাবনা নাই।
নাই,
গাড়ি ঘোড়া সরাসরি গাড়িতে আসা যাবো, বাইক নিয়ে বা যে কোনো গাড়ি নিয়ে এখানে এই বাগান আসা যাবো।
হ্যাঁ যে কোনো জায়গায় নিয়ে, শুধু 1-1.5 মাস একটু কষ্ট হইব, তাছাড়া আর কোনো কষ্ট নাই।
বর্ষার 1-1.5 মাস বাদে বাকি সময়টুকু এইভাবে।
এইভাবেই চলবে। হ্যাঁ
আচ্ছা ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আপনাকে অনেক কষ্ট দিলাম, মূল্যবান সময় নষ্ট করলাম, কিছু মনে নেন না।
জি ভাই, না ভাই সমস্যা নাই। হ্যাঁ না ভাই ঠিক আছে, আল্লাহ হাফেজ।
ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।